সম্পূর্ণ পৃথিবী হচ্ছে সম্পদ, আর পৃথিবীর সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে একজন সৎ এবং চরিত্রবান নারী। কথায় আছে সংসার সুখের হয় স্ত্রীর গুণে, আবার অনেকেই বলে সংসার সুখের হয় মোটা ইনকামে, কিন্তু না, কথাটা হলে সংসার সুখের হয় স্বামী স্ত্রীর দুজনার ভিতরে ভালোবাসা এবং মিল মহাব্বতের মাধ্যমে। স্বামী স্ত্রীর ভিতরে শয়তান ঝগড়া লাগিয়ে দেয় যাতে তারা দুজন দুজনার থেকে পৃথক হতে পারে। নিজের স্ত্রী যদি নিম পাতা হয় তারপর আপনার রক্ত পরিষ্কার রাখে, আর পরের স্ত্রী যদি মিষ্টিও হয় তারপর আপনার সুগার বাড়ায়। অতএব নিজের স্ত্রীকে ভালোবাসে। একজন আদর্শ স্ত্রী হলো সেই নারী যে স্বামীর ইনকামের উপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে। বাঙালি ঝগড়ার সময় নিজেকেই ভুলে যায়, সেজন্যই তো বলে তুই জানিস আমি কে। দুধ খেলে যদি মানুষের বুদ্ধি বাড়তো তাহলে গরুর বাচ্চাগুলো ইঞ্জিনিয়ার হতো। বিয়ে করলে এমন একজনকে বিয়ে করেন যে আপনাকে চিন্তামুক্ত রাখতে পারবে। কম বেশি সবার থেকে কষ্ট পাইছি, কিন্তু একজন থেকে কখনো কষ্ট পাইনি, আর তিনি হলেন কি জানেন? আমার মা। ইসলাম এমন একটি ধর্ম যেখানে হাসলেও সওয়াব আর কাঁদলে গুনাহ মাফ। মানুষকে আমি খুব কাছ থেকে দেখেছি, বিশ্বাস করেন মানুষ দূর থেকেই সুন্দর। মনে যদি শান্তি না থাকে ঔষধও কাজ হয় না। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যদি খারাপের সংস্পর্শে থাকেন তাহলে আপনার প্রকৃত ভালোবাসাটাও একদিন খারাপ হয়ে যাবে। নিজের ঘরের মানুষ যদি শত্রুপক্ষের দালাল হয় তাহলে সে যুদ্ধে টিকে থাকা কখনোই সম্ভব নয়। একটা সঠিক পুরুষ মানুষের কাছে তার নিজের বউ সব থেকে সুন্দরী, আর একটা কাপুরুষের কাছে অন্যের বউ সুন্দরী। কাউকে আপনি কষ্ট দিয়েছেন, কাউকে দুঃখ দিয়েছেন, সে যদি চুপ থাকে তার এই চুপ থাকাকে ভয় করুন, কারণ এর বিচার স্বয়ং আল্লাহ দেবে। ভরসার হাতটা যতই শক্তিশালী হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ পাল্টাতে একটুও সময় লাগবে না। ভুল বড় হোক কিংবা ছোট, একটা ভুল কিন্তু জীবন থেকে অনেক কিছু হারিয়ে।